আজ গণেশ চতুর্থী, এই উপলক্ষে জেলা জুড়ে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো। ঠিক সেরকমই মালদার সর্ববৃহৎ ১৪ ফিটের গণেশ পুজো অনুষ্ঠিত হলো। মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকায় বিনায়ক সংঘের উদ্যোগে এই প্রথম অনুষ্ঠিত হয় এই গণেশ পুজো।
আজকে শুভ গণেশ চতুর্থী দিনে আমরা গণেশ বাবার আরাধনায় সবাই মিলে এক আয়োজন করেছি পুজোর। কৃষ্ণপল্লী বিনায়ক সংঘের পরিচালনায় এই পুজোটা করা হচ্ছে। এটা আমাদের প্রথম বছরের পুজো, মালদায় সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম ১৪ ফিটের প্রতিমা দিয়ে। আজকে সন্ধ্যাবেলা গরিব দুস্থদের জন্য বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। মঙ্গলবারের দিন গরিবদের জন্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে এবং বুধবারের দিন শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন করা হবে।
এটা প্রথম বর্ষ।
এটা আমাদের প্রথম বর্ষ।